সূর্যের মতো উজ্জ্বল হও, সাগরের মতো চঞ্চল, আকাশের মতো হও উদার, আর ঢেউয়ের মতো উচ্ছল। তোমার জীবনের প্রতিটি ক্ষণ হোক আনন্দময়। সবসময় ভালো থেকো এবং অন্যকে ভালো রেখো, এই কামনাই করি বারবার। তোমার জন্য ফুটুক পৃথিবীর সব গোলাপ, জন্মদিনের মতোই থাকো আজীবন নিষ্পাপ। আলোকিত হও নিজে তুমি, করো আলোকিত এই ধরনী। সাগরের ঢেউ, ফুলের গন্ধ, রাতের তারারা সবাই জড়ো হয়ে তোমাকে একসাথে বলতে এসেছে শুভ জন্মদিন। তোমার জীবন সর্বদা আনন্দে কাটুক। এই মহান বড় সুন্দর বিশ্বে যেখানেই বিচরণ করো না কেন, সর্বদা আমাদের ভালোবাসা অনুভব করবে তুমি। এই দিনটা যেন আসে বারবার ফিরে, যেন অনেক স্বপ্ন দেখতে পারি আমি তোমায় ঘিরে। শুভ জন্মদিন। দুঃখ দিও, কষ্ট দিও, ভুলে যেও না। অটুট বন্ধনের বন্ধুত্ব ভেঙে দিও না। হাতের উপর হাত রেখে করছি আমি পণ, বন্ধু আমার, আমি বন্ধুর, থাকবো আজীবন। আজ তোমার জন্মদিন, এলো ফিরে খুশির দিন। সর্বদা থাকে যেন তোমার মন এমনই আনন্দে রঙিন। আজ তোমার জন্মদিন, জীবন হোক তোমার রঙিন। সুখ যেন না হয় বিলীন, দুঃখ যেন না আসে কোনো দিন। অভিমানের মেঘ ভাসিয়ে দাও অনেক দূরে, মন খারাপের দিনটা তোমার না আসুক ফিরে। দুঃখগুলো দাও উড়িয়ে ওই আকাশের নিড়ে, অসীম সুখ বয়ে আসুক তোমার জীবন জুড়ে। সুন্দর এই ভুবনে সুন্দর জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটা স্বপ্ন, প্রতিটা আশা। বেঁচে থাকো হাজার বছর নিয়ে সকলের ভালোবাসা। আজকের এই শুভদিনে শুভক্ষণে সারা পৃথিবী যেন সেজেছে সুশোভিত হয়ে, কারণ আজকে যে তোমার জন্মদিন হে প্রিয়। নতুন সকাল, নতুন দিন, নতুন করে শুরু হোক, হয় না যেন শেষ। জন্মদিনের অনেক শুভেচ্ছার সাথে তোমায় পাঠালাম এই মিষ্টি এস এম এস। রাত যায়, দিন আসে, মাস যায়, বছর আসে, সবাই থাকে সুদিনের আশায়, আমি থাকি তোমার জন্মদিনের আশায়। অতীতের সব দুঃখ কষ্ট ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে। তোমার জীবন জুড়ে আসুক অনেক খুশির জোয়ার। শুভ জন্মদিন। তোমার এই নিষ্পাপ মুখের হাসি আমি অনেক ভালোবাসি। আমি চাই সবসময় তুমি হাসি খুশি থাকো, সবসময় তুমি আমার পাশেই থাকো। সারাটা জীবন আমি তোমাকেই ভালোবাসব। আজকের দিন তোমার সুন্দরভাবে কাটুক। প্রার্থনা করি আগামী বছরও তোমার জন্মদিনটা আলোয় ভরে উঠুক এবং সুন্দরভাবে জীবনগুলো কাটুক। শুভ জন্মদিন। তোমার জন্য ভালোবাসা লক্ষ গোলাপ জুঁই, হাজার লোকের ভিড়ে আমার থাকবে হৃদয়ে তুই।
রাগ করো না লক্ষ্মী সোনা, আছি একটু দূরে, তাই বলে কি বিশেষ দিনটা গেছি আমি ভুলে? হাজার ব্যস্ততার মাঝে তুমি আমার প্রশান্তি, তাই তো জেগে বসে আছি রাত বারোটা অবধি। আমার জীবনে তুমি আসার পর থেকে জীবনের সমস্ত ধুলো পরিষ্কার হয়ে গেছে। তুমি আমার অন্ধকার জীবনে এনেছো আলো, আমার জীবনে করে দিয়েছ মধুময় এবং রঙিন। তাই প্রিয়, তোমাকে জানাই শুভ জন্মদিন।